অনেকে আজকে মনে করতে পারেন, কই আমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না। আমরা একটা কথাই বলতে চাই, এই যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার মাটিতে, আর এটা বাংলা পক্ষ। যখন এরা সকলে ভেতরে যারা বড় বড় রাজনীতি করার কথা বলে, তারা যখন আটকানোর চেষ্টা করেছিল যে ডোমিসাইলটাকে, বাংলা পক্ষ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় ডোমিসাইল করেই ছেড়েছে ইঞ্জিনিয়ারিংয়ে, এবং অনেক এরকম জঞ্জাল, এরকম বাংলা ও বাঙালির শত্রুকে ছেটে ফেলে দিয়েছে। তার জন্য এই ইউনিভার্সিটির ভেতরে বাঙালি নারীদের ওপর ক্রাইম কমে গেছে, কিন্তু আমরা লজ্জার কথা আমরা দেখলাম কমে গেলেও শেষ হয়ে যায়, কমে গেলেও শেষ হয়ে যায়নি, কারণ কিছু সুরজ ঝা এবং কিছু পাপ্পু গান্ধী এখনো বাকি রয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.